মেলা মেলা মেলা। আজ আমরা চলে গিয়েছিলাম গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলা 25-এ। মেলাতে গিয়ে আমরা কি কি করেছি, কি কি কিনলাম, কাদের সাথে দেখা হয়েছে, সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। যারা কিনা অলরেডি মেলাটা ঘুরেছেন তাদের তো এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে, আর যারা কিনা এখনো যাননি তাদের এই ব্লগটা দেখলে অনেকটাই আইডিয়া হয়ে যাবে। বাচ্চা নিয়ে কোথাও যাওয়াটা আমাদের প্যারেন্টসদের জন্য একদম চ্যালেঞ্জিং একটা ব্যাপার স্যাপার। ম্যাডামকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে তার শাওয়ার কমপ্লিট করে দেন ডলদাপ করে দিয়ে তারপর নিজে ডলদাপ হয়েছি। লোকেশনে পৌঁছানোর আগে তেমন কোনো ক্লিপই নেওয়া হয়নি, কারণ অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম। এখন তো দিন এমনিতেই ছোট, আপনারা সবাই জানেন। এই তো আমরা সবাই মিলে ঢুকে গেলাম মেলার মধ্যে। যে গেটটা দিয়ে আমরা মেলার মধ্যে প্রবেশ করেছিলাম সেই গেটটা ছিল খুবই সুন্দর। মেলাতে ঢুকেই একটা বড় আইফেল টাওয়ার দেখতে পারবেন, এটা কিন্তু রিয়েল না গাইস। মেলাতে ঢুকা মাত্রই আমাদের YeNa's World-এর কিছু ভালোবাসার মানুষদের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছে। আমরা যেহেতু চারজন একসাথে গিয়েছিলাম, আমাদের চারটা টিকিট কাটতে হয়েছে। যদিও মানুষ ছিলাম পাঁচজন, তবে নাবিয়া তো দুধ ভাত। এই তো এখানে আমি টিকিট হাতে নিয়ে রিলসের জন্য কিছু একটা ভিডিও করতে গিয়েছিলাম, তখনই আমার YeNa's World-এর ভালোবাসার কিছু মানুষদের সাথে আবারও দেখা হয়ে যায়। তাদের সাথে কিছুক্ষণ ভালোবাসার ভাব বিনিময় করে আমি আমার রিলস ভিডিওটা মেক করি, আর এরপর টিকিটের পেছনে কিছু ইনফরমেশন লিখে ফেলি। অ্যাকচুয়ালি এটা একটা লটারি সিস্টেম ছিল, যদি জিতে যাই তাহলে অনেক কিছু পেয়ে যাব। আজকে আমরা যেই চারজন গিয়েছিলাম তাদের একজনও নাকি এই পর্যন্ত লটারিতে জিতেনি। পোড়া কপাল গাইস, আমাদের একদমই পোড়া কপাল। আচ্ছা, আপনারা কারা কারা লটারিতে জিতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আরে আরে, আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, আজকের ভিডিও আপনারা কারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমি একটু ভুলে গিয়েছিলাম বলে আপনারা আমাকে জানাচ্ছেনও না যে আপনারা কোথায় বসে বসে আমার ভিডিওটা দেখছেন। এটা কোনো কথা হলো দুষ্টু গাইসেরা? এনিওয়ে, আমি একটু আপনাদের সাথে দুষ্টুমি করছিলাম, আর এরই মধ্যে আমি কয়েকটা মেলার স্টল ঘুরেও ফেলেছি, দেখতেই পেয়েছেন ভিডিওতে। মেলায় গিয়ে কয়েকটা স্টল ঘোরার পর আমার এক জোড়া চুড়ি খুব বেশি পছন্দ হয়। ওই যে মামারা খুব চালাক, যখনই বুঝতে পেরেছে খুব পছন্দ হয়েছে তখনই দিল দামটা বাড়িয়ে। এরপর আর কি, পছন্দ যেহেতু হয়েছে বেশি দাম হলেও নিয়েই নেই, নয়তো বাসায় গিয়ে আবার আফসোস করতে হবে। এরপর আমি এখান থেকে কিছু ব্যাগ দেখছিলাম, বাট সত্যি বলতে ভালো কোয়ালিটির কোনো ব্যাগই ছিল না। দেন এই দোকানটাতে আমি বেশ কিছু কাচের চুড়ি দেখতে পাই, সেগুলোই দেখছিলাম। ওইদিকে আমার মেয়ের চোখে অলরেডি অনেক ঘুম চলে এসেছে, তার কারণ বাসায় থাকলে আমি এই টাইমটাতে ওকে ঘুম পাড়িয়ে রাখি। এই চামচ বাটির সামনের সাইডে যাই নেন আপনি মাত্র 60 টাকা। সো আমি কিছু চামচ দেখছিলাম, কিন্তু বিশ্বাস করেন এত লো কোয়ালিটি ছিল যেগুলো 60 টাকা দিয়ে নেওয়া মানে লস। আমি কোনো ব্যাড রিভিউ দিচ্ছি না, আমি আমার একদম অনেস্ট রিভিউটাই আপনাদেরকে দিচ্ছি। এরপর আমরা চলে যাই আর্টিফিশিয়াল ফুল, লতাপাতা সবকিছু পাওয়া যায় এরকম একটা স্টলে। খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, তবে প্রাইসটা তুলনামূলকভাবে আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। তবে মেলায় যেহেতু এসেছি টুকটাক কেনাকাটা তো করবোই, তাই আমরা একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট নেই। দেন একটা স্টল থেকে বাসার সব মেয়ে মানুষদের জন্য চুলে বাঁধার কাঁটা নিয়ে নেই। হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়েই দেখি এই পাশের একটা দোকানে ওয়ান পিস সেল করছিল, যেগুলো কিনা মাত্র 200 থেকে 250 টাকার মধ্যেই ছিল। এরই সাথে ছিল হেজাবের স্টল, আর এখান থেকে যে কোনো হেজাবই আপনি নেন না কেন মাত্র 150 টাকা। তারই সাথে ছিল বাচ্চাদের সুন্দর সুন্দর টয়েস, টেডি বিয়ার, অনেক কিছু। এখান থেকে আমরা একটা কচ্ছপ নিয়ে নিই, আর যেটা কিনা 150 টাকা নিয়েছে মাত্র।
ওইদিকে নাবিয়ার বাবা বিল পে করছিল, আর এখানে আমি আপনাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আশেপাশে কি কি স্টল রয়েছে। যখনই আমার চোখে পড়লো মামা এদিকে ফু ফু করে বেলুন ফুলাচ্ছে আর বাতাস দিচ্ছে, তখনই তো আমি দৌড়, কারণ এটার সামনে গিয়ে আমাকে একটু ঢং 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 করতে হবে। অ্যান্ড ইয়েস, আমি লিটারালি সেটাই করেছি। এরপর আমি আর ভাবি মিলে এই নৌকা রাইডটাতে উঠে পড়ি। ওই দিন আমাদের সাথে গিয়েছিল নাবিয়ার বাবার বন্ধু আর তার ওয়াইফ। আমি আর ভাবি মিলে প্রত্যেকটা রাইড বেশ এনজয় করছিলাম। প্রথমে আমরা নৌকা রাইডটাতে উঠি, এরপর আমরা এই দোলনাটাতে উঠি। দোলনায় দুলতে দুলতেই আমি আর ভাবি মিলে প্ল্যান করে ফেলি যে আমাদের ভীতু জামাই দুইটাকে নিয়ে আমরা অবশ্যই একটা রাইডে উঠবো। অ্যান্ড ইয়েস, আমরা সাকসেসফুলও হই। ভীতু দুই বন্ধুকে পটিয়ে টটিয়ে আমরা নাগরদোলা রাইডটাতে উঠে পড়ি। বিয়ের পর এই প্রথম নাবিয়ার বাবা কোনো রাইডে উঠলো আমার সাথে। দেন সে আর ভাইয়া দুইজন মিলে বন্ধুকে ঠুস ঠুস করে বেলুন ফুটাচ্ছে। কি আর করবে, বেটা মানুষরা তো বউয়ের মুখে গুলি মেরে বউয়ের মুখ অফ করতে পারে না। মেয়ে মানুষদের জুবান ছুরির ধারকেও হার মানাবে। হা হা, জাস্ট কিডিং। জামাইদেরকে পচাতে তো একটু একটু ভালোই লাগে বলেন। আমি আর ভাবি মিলে ডিসকোন আইসক্রিম খাচ্ছিলাম আর গল্প করছিলাম। ওইদিকে আপনার ভাইয়া পুরো জায়গাটার একটু ভিডিও করে নিল। দেখুন কি পরিমাণ মানুষ ছিল আশেপাশে। পুরো মেলার মধ্যে রাতের বেলা এই জায়গাটা ছিল একদমই ফটোজেনিক। জায়গাটা দেখতে যেমন সুন্দর আর তেমনই মানুষের ভিড়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা দুজন, তিনজন, সিঙ্গেল, মানে নানান নানান পোসে ছবি তুলে নিয়েছি। সেই সাথে একটা আমাদের সিগনেচার ভিডিও ক্লিপও করে নিয়েছি। রাত বাড়ছিল আর মনে হচ্ছিল বাসায় যেতে হবে, তবে যাওয়ার পথে এই সুন্দর ছোট্ট ছোট্ট শাড়িগুলো দেখলাম। ছোটদের শাড়ি হলেও শাড়িগুলো ছিল নাবিয়ার সাইজের থেকে আরো অনেক বড়, তাই মামাকে আর কষ্ট না দিয়ে চলে গেলাম নাবিয়ার জন্য ছোটখাটো কিছু খেলনা দেখতে। এইদিকে দেখেন আমি পুরো চেতে গিয়েছি গাইস, আর একটু হলে মামাদের সাথে ঝগড়াই শুরু করে দিতাম। তার কারণ বাহির থেকে যে জিনিসটা আমি 70 টাকা দিয়ে কিনেছিলাম সেই একই জিনিস কিনতে গিয়েছি, মামারা দাম চাচ্ছিল 120 টাকা। আগে মেলায় মানুষ যেত, তার কারণ মেলার মধ্যে সব জিনিসই একটু কম দামে পাওয়া যেত অন্যান্য জায়গার চেয়ে। আর এখন পুরোই উল্টো, তার কারণ প্রত্যেকটা জিনিসের দাম বাহিরের অন্যান্য জায়গার চাইতে মেলার মধ্যে বেশি। আমার মেয়ে গরমে একদম অস্থির হয়ে গিয়েছিল, তাই তার পায়ের মোজা, বেন্ট সবকিছুই খুলে দিয়েছি। মেলার মধ্যে YeNa's World-এর ভালোবাসার এত এত মানুষদের সাথে দেখা হয়েছে, এত এত ভালোবাসা পেয়েছি, কি আর বলবো। এত মানুষরা যে আমাদেরকে চিনে, আমাদেরকে এত এত ভালোবাসে, এটার জন্য আমরা অনেক কৃতজ্ঞ। এভাবেই ভালোবেসে সবসময় YeNa's World-এর সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.